ない <laughs> আপনাদের আপনাদের রাত্রে বাড়িতে ঢুকছে মহিলাদের সম্মানহানি করছে এটা ঠিক না পুলিশের সেই অধিকার নেই তিনি আসবে এসে অ্যাপ্লিকেশন লিখে নিয়ে আসবে মহিলা কমিশন বলে দিল্লিতে একটা জিনিস হয় সেইটাতে আপনারা একটু সই করবেন আর মহিলা কমিশন থেকে মহিলা কমিশনের লোকের আপনাদের সাথে কথা বলতে হবে মহিলারা আসবে কথা বলতে যারা দিল্লি থেকে আসবে এসে থানার আইসি কে এসপি কে এখানে ডেকে আনবে এবং ওদের প্রয়োজনে দিল্লি ডেকে নিয়ে গিয়ে আমরা নাক খত দিয়ে ব্যবস্থা করবো যে রাত্রিবেলা মহিলাদের সাথে কেন এই ধরনের কাজ জানেন সেই মুসলিমরা হচ্ছে তৃণমূলের ভোট ব্যাংক সেখানে হিন্দুরা হচ্ছে এখানে দ্বিতীয় শ্রেণীর নাগরিক সেখানে এদেরকে দেখুন এরা নিজেরাই বলছে এরা তো সবাই বিজেপি শিখিয়ে দিয়েছে এরকম তো নয় এরা কি বলছে এরা রাত্রিবেলা করে ঘুমোতে পারছে না পুলিশ রাত্রি দুটো সময় আসছে বাড়িতে পুলিশ নেই কোনো টাইম নাই স্যার কোনো টাইম নাই শুধু মহিলারা থাকছে কি কোন সহজে পুলিশ ঢোকে কোন আইনে ঢোকে পুলিশ এসে বলছে রামনবমীর কোনো রামনবমী শুধু নাকি বাড়িতে পুজো করা যাবে মন্দিরে পুলিশ জায়গায় পৌঁছাচ্ছে আমি সাধারণ মানুষকে বলেছি আগামী রামনবমীর দিন আপনাদের যা যা প্ল্যানিং ছিল তার থেকে বেশি করে করবেন পুজো করবেন এবং ঘোষেদের হাতে হাসুয়া ছাড়া মানায় না হাসুয়া চিন্তা করো না আমরা পাহারা দিচ্ছি তোমাদের বাড়িতে কেউ ঢিল মারবে না আমরা পাহারা দিচ্ছি তুমি স্বামী স্ত্রী ছেলে মেয়ে নিয়ে সংসার করো শ্বশুর শাশুড়ি নিয়ে থাকো তাহলে তো এদের কিছু প্রয়োজন পড়তো না ধরার প্রয়োজন পড়তো না এরা ডেরাং করে থাকতে পারতো আজকে যেখানে ঘটনা ঘটছে তার থেকে দশ কিলোমিটার দূরে এখানে পুলিশ এসে সবার বাড়িতে গিয়ে হামলা করছে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহুর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন